মা টুকি, বাবা রকি, মা কাজে যাচ্ছি, দরজা জানালাগুলো ভালো করে বন্ধ করে রেখে দাও। অচেনা কোনো পাখি যদি তোমাদেরকে দরজা জানলা খুলতে বলে, কখনোই কিন্তু তোমরা খুলবে না।
ঠিক আছে মা, আমরা অপরিচিত কেউ আসলে দরজা জানলা খুলবো না। মা, তুমি আজ কখন আসবে কাজ করে? মা, আজ মালিকের বাড়িতে অনেক কাজ আছে। আজ তার ছেলের জন্মদিন, আজ বাড়ি ফিরতে অনেক রাত হবে। ঠিক আছে মা, তাহলে তুমি যাও, আমাদেরকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমি টুকিকে দেখে রাখবো।
টুনির সন্তানদের মুখে এ কথা শুনে তারপর টুনি তার মালিকের বাড়ি কাজ করতে চলে গেল।
কালু, ওই যে টুনি কাজে বেরিয়ে গেল, এখনই যাও ওর বাসা থেকে ওর ছানা দুটোকে শেয়ালের কাছে দিয়ে আসো, আর শেয়ালের বাড়ি থেকে অনেক ফলমূল নিয়ে এসো। আজ আমাদের বাড়িতে কোনো খাবার নেই, আজ আমি মালিকের বাড়িতে কাজ করতে যেতে পারবো না। রোজ রোজ শুধু আমাকে এঁটো পাতা খেতে দেয়, তার চেয়ে বরং তুমি টুনির ছানাগুলো নিয়ে এসো আর সেগুলো শেয়ালকে দিয়ে দাও।
কালু কাক তার বউকে বড্ড ভালোবাসে, তাই কালু কাকের বউয়ের কথা যেন সে ফেলতেই পারে না। তখনই কালু কাক বলে উঠল,
গিন্নি, আমি এক্ষুনি যাচ্ছি, তোমার কষ্ট তো আমি সহ্য করতে পারি না। আমি এক্ষুনি যে টুনির ছানা দুটো শেয়ালকে দিয়ে তোমার জন্য অনেক ফলমূল নিয়ে আসবো, তুমি বরঞ্চ একটু বিশ্রাম করো।
এই কথা বলেই কালু কাক আর একটুও দেরি না করে টুনির বাসার দিকে রওনা করলো। টুনির বাসায় এসেই দেখতে পেল টুনির বাসার দরজাটা
ভেতর থেকে লাগিয়ে রেখেছে, দরজা জানালা সবই বন্ধ। তখন কালু কাক বলতে লাগলো, আমি অতটা বোকা নই যে আমাকে বোকা বানাবে টুনি আর টুনির দুই ছানা। এক্ষুনি আমি বুদ্ধি খাটিয়ে টুনির ছানাগুলোকে বের করে নিয়ে আসব।
এই কথা বলেই দুষ্টু কালু কাক টুনির ছানাগুলোকে ডাকতে লাগলো।
ভাই ভাই, কে যেন আমাদেরকে বাহির থেকে ডাকছে, কিন্তু আমরা তো দরজা খুলতে পারবো না, মা আমাদেরকে বারণ করে গেছে কোনো অচেনা লোক দরজা খুলতে বললে আমরা খুলবো না, তুমি চলে যাও, আমরা অচেনা লোকের দরজা খুলি না।
মা টুকি, আমি তো কোনো অচেনা লোক না, আমি তোমাদের কালু কাকা। তোমাদের জন্য অনেক চকলেট নিয়ে এসেছি, বিদেশ থেকে উপহার দিয়েছে, সব ছোট্ট পাখির ছানাদেরকে দিতে বলেছে। তা তোমরা যেহেতু নিতে চাও না, আমি চলে যাচ্ছি। বনের সব পাখিদেরকে মজার মজার চকলেটগুলো দিয়ে ফেললাম।
না না কালু কাকা, চকলেটগুলো তুমি দিয়ে দিও না, আমরা আসছি।
এরপর টুনির ছানাগুলো বাইরে এসে কালু কাকাকে তাদের চকলেটগুলো দেওয়ার জন্য বলে। কালু কাক তখন বলে, চকলেটগুলো সে তো তার সাথে করে নিয়ে আসেনি, কালু কাকের সাথে তাদেরকে বনের ভেতর যেতে হবে। তারপর আর কি, চকলেটের আশায় টুনির ছানা দুটো কালু কাকের সাথে বনে চলে গেল। কালু কাক তাদেরকে জঙ্গলে রেখে বলল, তোরা এইখানে দাঁড়া, আমি তোদের জন্য সবচেয়ে বেশি চকলেট নিয়ে আসছি, তোরা কিন্তু কোথাও যাবি না। এই বলেই কালু কাক তার দুষ্টু মতলব খাটাতে শেয়ালের কাছে চলে যায়। আর ছানা দুটো সেখানে অবুঝের মতো দাঁড়িয়ে থাকে চকলেটের আশায়। তাদের সব কিছুই পরী দেখছিল। আর টুনি পরীর খুব ভালো বন্ধু। এক সময় টুনি পরীকে উপকার করেছিল। আজ সেই টুনির ছানা দুটো বিপদে পড়েছে, কিভাবে তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করবে? তখন ছোট্ট দুই ছানাকে সব কিছু বলল আর তাদেরকে সেখান থেকে নিয়ে চলে গেল। আর কিছুক্ষণ পরেই দুষ্টু কাক শেয়ালকে নিয়ে আসলো, কিন্তু সেখানে টুনির ছানাগুলো দেখতে না পেয়ে শেয়াল বড্ড রেগে গেল কালু কাকের ওপর। কিন্তু কালু কাক বারবার বলছে সে এখানেই টুনির ছানা দুটো রেখে গেছে, কিন্তু শেয়াল কিছুতেই বিশ্বাস করছে না। ওইদিকে টুনি তার বাড়িতে ফিরে আসলো, এসে তার দুটো ছানাকে ডাকছে, কিন্তু ছানাগুলোকে পাচ্ছে না। এ ভেবে তার বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল। তখন সেখানে সেই পরী আসে আর এসে টুনিকে সব কথা বলে। তারপর টুনি তার দুটো ছানার জন্য বড্ড কান্না করতে থাকে। তখন পরী বলে, বন্ধু, আমি তোমার ছানাগুলোকে শিয়ালের হাতে দেইনি, আমি বরঞ্চ সেখান থেকে তোমার ছানা দুটোকে উদ্ধার করে নিয়ে এসেছি। একথা শুনে পরীকে কি বলে ধন্যবাদ জানাবে টুনির সেটা বলার ভাষা নাই। বন্ধুরা, তোমাদের গল্পটি কেমন লাগলো?